দেখো এই জায়গাটা একবার, এটা হচ্ছে আমাদের গঙ্গার ধার, চারিদিকে জলে জলমগ্ন একদম। কিন্তু কিন্তু একটা জিনিস লক্ষ্য করো ভালো করে, বাবা ভোলেনাথের মন্দির কিন্তু এখনও ডোবেনি, সেটা কিন্তু বেশ এখন উচ্চতায় দেখতে পাচ্ছ তোমরা। বাবা ভোলেনাথ কিন্তু এখনও অবধি সেখানে দাঁড়িয়ে রয়েছে।
আমরা এই মুহূর্তে আছি কালনা মোসমর্দনী ঘাট। তো এই যে সবাই চান করছে দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু অনেকটা সিঁড়ি ছিল, এখান থেকে অত দূর অবধি কিন্তু নামা যেত, তবে জল কিন্তু প্রচণ্ড বেড়ে গেছে। ঠিক আছে, দেখাতে পাচ্ছি এই যে দেখুন কতটা জল বেড়েছে চারিদিকটাতে, অনেকটা জল বেড়ে গেছে, অনেকটা। ঠিক আছে, এখান থেকে আগে কিন্তু গঙ্গা ছিল অনেকটা দূর অবধি ছিল, ঠিক আছে, আর এখন কিন্তু গঙ্গা একদম কাছে, আমি দেখাতে পাচ্ছি যে নিচেই জল কিন্তু, এটা কিন্তু মোসমর্দনী ঘাট, আর নিচেই কিন্তু জল চলে এসেছে একদম। ঠিক আছে, ঘাট আগে ছিল অনেকটা দূর অবধি, সবাই স্নান টান করছে, ঠিক আছে, অনেকটা দূর ঘাট ছিল, ওইখানে অত দূর অবধি কিন্তু ঘাট ছিল। দেখুন বন্ধুরা কোথা দিয়ে নৌকো চলছে, ঠিক আছে, ভাবার বাইরে। যেখানে কিন্তু একসময় মাঠ ছিল, অর্থাৎ আমি এখন আছি কালনা, কিন্তু দেখতে পাচ্ছেন মোসমর্দনী ঘাট। তো যেখানে কিন্তু একসময় মাঠ ছিল, মানে এসবগুলো কিন্তু দেখাতে পাচ্ছি জল কিন্তু ছিল না এই বর্ষাতে, অর্থাৎ কদিন বৃষ্টি হয়েছে তাতে কিন্তু গঙ্গার অবস্থাটা আমি দেখাতে পাচ্ছি আপনাদেরকে একবার দেখুন। আর এই নৌকো কাকু মানে মাঝিটা কোথা দিয়ে নৌকো চালাচ্ছে, যেখানে একসময় মাঠ ছিল, মানে এখানে কিন্তু রাস্তা হিসেব মতো এদিক দিয়ে সব যেত, এখানে মাঠঘাট ছিল, গরু ছাগল চষতো এখানে, মানে অর্থাৎ ঘাস টাস খেত, সেখানে কিন্তু কাকা নৌকো নিয়ে আসছে। মানে এখানে কিন্তু অনেকটাই জল, এবং এদিকে কিন্তু সবাই স্নানও করছে। এই যে সিঁড়িটা দেখাতে পাচ্ছি আমি আপনাদেরকে, এই সিঁড়িটা কিন্তু পুরো ডুবে গেছে, অনেক দূর অব্দি সিঁড়িটা ছিল বাট ডুবে গেছে সিঁড়িটা সব কিছু, ঠিক আছে। আর বাকি প্রচণ্ড স্রোত জলের, ঠিক আছে, অনেকটা স্রোত। এনারা এখন হয়তো মাছ ধরে এসছে, এসে হয়তো হয়ে গেছে মাছ ধরা।
এই যে এই জায়গাটা দেখাতে পাচ্ছি আমি আপনাদেরকে, এই জায়গাটা কিন্তু লঞ্চটা দেখতে পাচ্ছেন, এই লঞ্চটা কিন্তু অনেকটা দূরে ছিল এবং যেখানে ছিল সেখানে কিন্তু জল অল্প ছিল, কিন্তু আজকে অনেক জল দেখতে পাচ্ছেন আপনারা। এবং পাশে কিন্তু মেলাও চলছে, অলরেডি শুরু হচ্ছে। বন্ধুরা প্রতি বছরই কিন্তু গঙ্গার জল এরম পরিমাণে বেড়ে থাকে এবং মোসমর্দনী ঘাটে কিন্তু আমি কোনো বছরই যাইনি বলতে গেলে যে জল বাড়ার সময়। সো এই বছর কিন্তু একটুখানি গেছিলাম ঘুরতে, জাস্ট দেখার জন্য যে কতটা জল হয়েছে। দেখুন ওইখানে যেখানে নৌকোগুলো মাঝিরা নৌকো চালাচ্ছে সেই সব জায়গায় কিন্তু অলরেডি মাঠ থাকে, ঠিক আছে, সেগুলোই কিন্তু এখন পুরো জলমগ্ন হয়ে গেছে। মানে কোথায় এই একটা নৌকো এসে দাঁড়িয়েছে দেখতে পাচ্ছেন, মানে অবাক কাণ্ড জাস্ট। এটা হচ্ছে কালনা মোসমর্দনী ঘাট, তবে এখানে কিন্তু একটা পার্ক টাইপেরই করা রয়েছে এবং বিকেলবেলা কিন্তু এখানে পা রাখার জায়গাটুকুও পাওয়া যায় না, এতটা ভিড়। এবং এখন জল জমেছে, এটা দেখার জন্য বেশ দর্শকার্থী প্রচুর পরিমাণে আসছে দেখতে। এবং এই জায়গাটা এতটাই সুন্দর, এটা সারা জীবনই বলতে গেলে ভিড় ভাট্টা এখানে হয়ে থাকে। এখানে সবাই ঘুরতে আসে কারণ জায়গাটা খুব সুন্দর, একদম গঙ্গার নিচে, একদম কালনা মোসমর্দনী ঘাট এটাকে বলা হয়। কত সুন্দর একটি জায়গা মিলে জায়গাটা তৈরি হয়েছে। তো আমরা গেছিলাম অ্যাকচুয়ালি বলতে গেলে জল দেখার জন্য, আর কিছুই না। তো জল দেখা হলো, আবার আমাদের গঙ্গায় যাবো একবার।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এই গঙ্গার ধার, মানে অর্থাৎ বাড়ির কাছাকাছি যে গঙ্গাটা আমাদের সেখানকার জায়গা। তো এটা হচ্ছে ব্রিজ। এই যে সামনে জলগুলো দেখতে পাচ্ছ, এসব কিন্তু সব জমি ছিল। এই যে সামনে সব দেখাতে পাচ্ছি আশপাশে, এগুলো কিন্তু সব জমি এবং সব কিন্তু রাস্তা জমি সব মিলে কিন্তু জিনিসগুলো ছিল। তবে এখন এই মুহূর্তে কিন্তু সব জলমগ্ন হয়ে গেছে, দেখেও খারাপ লাগছে। যেই জায়গাগুলো আমরা হেঁটে গেছি বা অনেক কিছু দেখেছি, মাটি ড্যাঙা জমি, সেইগুলোর অবস্থা একবার দেখো বন্ধুরা, সব জায়গায় কিন্তু জল। এবং ইভেন পরশুদিনও কিন্তু যে ব্রিজটা আমরা দাঁড়িয়ে রয়েছি সেই ব্রিজটার ওপর দিয়ে কিন্তু জল যাচ্ছিলো পরশুদিন, ঠিক আছে। আমি কিন্তু এসে গেছি, খুব রোদও ছিল, তার মধ্যে কিন্তু ওপরে আবার মেঘ করেছে, তার মধ্যে এত জল দেখতে আমি আজকে চলে এসেছি। তো কালনার গেছিলাম, কালনার পরিস্থিতি দেখতে, কালনারটাকে দেখলাম প্রচণ্ড খারাপ, তবে এখানেও কিন্তু দেখলাম। সব থেকে ভালো লাগার বিষয় চারিদিকে কিন্তু জল দেখতে পাচ্ছ, চারিদিকে জল কিন্তু, ঠিক আছে, কোনো জায়গায় কিন্তু ড্যাঙা নেই। কিন্তু বাবা ভোলেনাথ অর্থাৎ হর হর মহাদেব, মহাদেবের মন্দির কিন্তু এখনও অবধি ডোবেনি। দেখতে পাচ্ছেন মহাদেব কিন্তু সজোর দাঁড়িয়ে রয়েছে ওখানে। তিনি তো সব, তিনি তো সৃষ্টিকর্তা, তাই না? তার কিছুই হবে না।